তো এই হচ্ছে mahakal mandir, আমরা ঢুকছি পুজো দিতে। এটা হনুমান মন্দির। পিতা নন্ন করো,
বিশাল নাম দেবস্য দৃশান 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 দৃশান
হনুমান মন্দির। হুম, তো এদিকে যাব আমরা মন্দিরে। এই হচ্ছে mahakal মন্দিরের এন্ট্রি, যেটা মেন মন্দির সেটা এদিকে এন্ট্রি। আসো সবাই, মা বসে আছে আর উঠতে পারছে না এরপর থেকে। মানে আমরা একটা উঠলাম, তারপরে অনেকটা উঁচু, তারপরে মন্দিরটা স্টার্ট হচ্ছে। মা ওই সেজেতে গিয়ে তাই নিচেটা করে ওখানে গিয়ে ডালা কেনার দোকান আছে, মা ওই চালানছে বসে আছে। তো এই আমরা mahakal মন্দিরে উঠছি। এই হচ্ছে mahakal mandir, এই হচ্ছে mahakal mandir, হং নমঃ শিবায়। ওইটা হচ্ছে কালী মন্দির, আর এটা হচ্ছে মন্দির একটা মেন mahakal mandir, মানে শিবের মন্দির হচ্ছে সামনেটা করে। গণেশ মন্দির, গণেশের মন্দির। এই হচ্ছে mahakal বাবার মন্দির, মহাকালেশ্বর। সবাই এখন ঘোরাচ্ছে এখন এইটাকে। এটার মধ্যে কি লেখা আছে আমি জানি না,
ও নেপালি ভাষা লেখা আছে।
মুখটা এদিকে কর, মুখটা করবি তো, মুখটা কর।
খুব সুন্দর দেখাচ্ছে জায়গাটা। এটা কালী মন্দির, ঢোকার সময় বললাম, খুব সুন্দর দেখাচ্ছে, সত্যি খুব সুন্দর দেখাচ্ছে। প্রসাদের জায়গা থেকে বাঁদিক করে একটা গুহা যাওয়ার রাস্তা দেখলাম। তো আমরা দেখলাম লেখা রয়েছে গুফা টুয়ার্ডস, মানে গুফাকে মার্গ, গুফা কা মার্গ। তো সেই জন্য আমরা ভাবছি দুইজন যাই, আমি আর ভাই যাচ্ছি ওই জন্যে গুফা মার্গে। ওরা সবাই বসে আছে,
এখানে মানে লাশ নাকি না ভেতরে ঢোকে।
ভেতরে ঢোকা যায় তো ঢুকবি তো এই গুহার মধ্যে যাবো।
হ্যাঁ
চ চ চ।
চলো গুহার মধ্যে দেখি যাওয়ার কেমন রাস্তা হয়। চলো চ চ চ। হর হর মহাদেব। আমি আর ভাই গুহায় ঢুকছি।
এটা
আসো, চলো আসো,
পড়ে যাবো তো নাকি?
চলো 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 চলো, ভয় পাওয়ার কিছু নেই, চলো সব ঠিক আছে, চলো।
আগুন কোথায়?
আগুনের কাছে চলে এলাম।
জয়
হর হর মহাদেব, চলো আসো,
শিব ঠাকুরের মন্দির এটা।
হর হর মহাদেব,
চলো আর যাওয়া হবে, চলো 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 চলো, ভয় পাওয়ার কিছু নেই, চলো।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর
অন্ধকার লাইটটা জানো না,
লাইট নেই, চলো দেখে দেখে চলো, লাইট যথেষ্ট চোখে দেখতে পাচ্ছি আমি, চলো
মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
চলো। গুহা পাগুলো দেখে দেখে ফেলে খালি।
পায়ে লেগে যাবে।
আর নামা যাবে না।
চ চ চ চ, শেষ সেই শেষ।
এখানে ঢুকবো কি দুজন মিলে?
আচ্ছা,
দেখ লাইটটা আমার দিকে আর যাওয়া যাবে কিনা।
হর হর মহাদেব।
রাখ রাখ, ভাবি এসছো,
আর তুলে নিয়েছি।
চলো
চলো চলো, আর একটু দেখ, চল না নিচে।
আর যাওয়া যাবে না নিচে।
চল চল চল।
দেখি টর্চ মার, দেখি টর্চ মার, দেখি চ, টর্চটা মার দেখি।
না আর নেই নেই, ওই ভেতরে শেষ।
রাস্তা আছে, অনেক রাস্তা আছে, চ দেখি, চ দেখি কতটা যাওয়া যায়।
ভেতরে ঢুকবি কি করে? মানে পাথর। যা তুই যা, আমি আটকে যাবো।
হর হর মহাদেব।
দেখি কি লাইট জ্বলছে একটা, দাদা চকচক করছে কি একটা, এটা কি চকচক করছে দাদা?
কোথায় লাইট জ্বলছে? ও জল, জল,
ও জল জল,
না না কি একটা আছে।
ঝর্ণার জল, ঝর্ণা রে ঝর্ণা। চ চ,
চল দেখি দেখি দেখি, চল চল দেখি।
আমি উঠে যাই সর।
চলো চলো
ঝর্ণার জল দেখছি,
ঝর্ণা দেখি।
ভিডিওটাকে নিয়ে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তুই ঢুকলে আটকে যাবো তুই।